Hi friend, welcome to my channel Jana printing. তো আজকে আবার একটা নতুন আমার ট্রেনিংয়ের ভিডিও নিয়ে এসেছি। তো আজকে যে ট্রেনিংটা হচ্ছে আমার তেলকালিতে হালখাতার কার্ডের উপর প্রিন্টিং। তো এই যে দাদা এসছে, দাদা অনেক দূর থেকে এসছে, দাদার মুখ থেকে আপনারা শুনে নেবেন দাদা কোথা থেকে এসছে বা আমার সাথে কিভাবে পরিচয় হলো। তো দাদাকে আমি বলছি, দাদা তুমি কোথা থেকে এসছো আমার একটু ইউটিউবের ফ্যামিলিতে বলে যাও।
আমি হুগলির ধনিয়াখালী থেকে এসেছি।
ধনেখালি থেকে।
হ্যাঁ,
তো আমার সাথে কিভাবে পরিচয় হলো?
ইউটিউবের ভিডিও দেখে।
ইউটিউবে আমার ভিডিওগুলো দেখে কেমন লাগছিল?
আমি বিগত 1.5 বছর ধরে দেখছি, 1.5 বছর।
1.5 বছর ধরে আমার ভিডিও দেখছো, তো কেমন লাগছে?
আর খুব ভালো লাগছে, মানে যে প্রসেসে শিখিয়েছেন, মানে এটা অন্যান্য ইউটিউবার থেকে এটা বেস্ট।
মানে এই যে আমি তোমাকে এই এক্সপোজিংটা শিখিয়েছি বা এখন প্রিন্টিং করাটা দেখাবো, আমার শেখানো পদ্ধতিটা তোমার কেমন লাগছে?
হুম, একদম থিওরিটিক্যাল মেলে, মানে আমি যেহেতু নিজে আর্ট কলেজ পাস আউট।
তুমি আর্ট কলেজ পাস আউট করেছো না?
হ্যাঁ, একদমই পুরো মানে যেটা গ্রামাটিক্যালভাবে শেখার দরকার সেটা এখানে কমপ্লিটভাবে হয়ে যায় অবশ্যই।
পাচ্ছ তো? তো তোমার একটা আমি ফিডব্যাক নিতে চাই। তো আমার ইউটিউবে ভিডিওগুলো যে চলছে, আমার থাম্বনেলে দেওয়া আছে একদিনে screen printing শিখে ব্যবসা শুরু করুন বা একদিনে ব্যাগ প্রিন্টিং শিখে ব্যবসা শুরু করুন।
হুম,
তো ওটা আজকে এখানে কি সত্যি করেছি?
যেটা বলা সেটাই হয়েছে, মানে একদম 100%, 200%।
হয়েছে তো, যে একদিনে হাতে কলমে ট্রেনিংটা?
এটা যে কোনো কেউ এলে।
আর তো এই ভাইকেও আমি বলবো, ভাইও তো আমার কাছে সকালে এসছে, ভাই তুমি বলো হাতে কলমে ট্রেনিংটা কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, একদিনই আমাকে শিখিয়ে দিয়েছে, পুরো শিখে গেছি আমি। কেউ যদি শিখতে চাও তো এখানে আসতে পারো, শিখতে পারো।
তো এই যে ভাই এসছে হুগলি থেকে এসছে, ধনেখালি থেকে। তো দাদা আমার কাছে ফোনে বুকিং করেছিল, জাস্ট আজ পরশু দিন মনে হয় বুকিং করে ফাইনাল করেছিল
আমার নিজস্ব একটা স্কুল আছে, যেটাকে মানে আরও গ্রো করার জন্য আরও করা, মানে হ্যাঁ শেখা।
এটা শেখা। তো তুমি এই 1.5 বছর যে আমার ভিডিওগুলো দেখেছো, তো এই স্ক্রিনটা কিন্তু দাদার আমি বলছি এখন, এই স্ক্রিনটা দাদা নিয়ে এসছে, দাদা এই স্ক্রিনটা নিজেই নিয়ে এসছে, নিজেই স্ক্রিন নিয়ে এসছে এবং ওর কালারও নিয়ে এসছে, সব কিছু এখানে নিয়ে এসছে।
হ্যাঁ,
কারণটা কি, দাদা এই স্ক্রিনটাকে নিয়ে বাড়িতে আজ 1.5 বছর ধরে প্র্যাকটিস করতেছে, ও প্র্যাকটিস করতেছে।
বহু করেছি,
তো তুমি একটু বলে দাও,
আমি বহুবার এটা চেষ্টা করেছি। সমস্যা যে সমস্যাটা থাকে সেটা ইউটিউবের ভেতরে ওটা মানে দেখে কেউ করতে পারবে না, এটা অবশ্যই এখানে এসে না শিখলে প্রিয় নিজে হাতে করে নিজে শিখে।
তো তুমি তো নিজের স্ক্রিনটা আজকে নিয়ে এসেছিলে, করেছে তো, তোমার এই স্ক্রিনটা কি তুমি বাড়িতে এক্সপোজিংটা করতে পারছিলে?
হ্যাঁ, না না,
হয়নি তো? তো আজকে আমার কাছে প্রথম চান্সে হয়েছে, ডিস্টার্ব আসছে কোনো?
অবশ্যই না।
তো আমি দেখাতে বলবো আমার এক্সপোজিংটা হালখাতা হয়ে গেছে, খুব ছোট্ট ছোট্ট লেখাগুলোকে আমি এক্সপোজিং করেছি, তো আপনারা প্রিন্টিং হলেই দেখতে পেয়ে যাবেন। তো ভাই এসছে ধনেখালি থেকে। যারা এই ভাইয়ের মতো কাজ শিখতে চান, আমার হাওড়া জেলার সাঁতরাগাছিতে এই যে ভিডিওটা আমার চলছে, এটা আমার সাঁতরাগাছির ভিডিও। আর আমার পশ্চিম মেদিনীপুর পিংলাতে আমার বাড়ি, ওখানেও আমার ট্রেনিং সেন্টার রয়েছে। যারা ট্রেনিং করাতে চান আমার ডিসপ্লে চেক করুন বা আমার অ্যাবাউট চেক করুন, ওখানে আমার নাম্বার দেওয়া আছে। ওই নাম্বার থেকে আপনারা হোয়াটসঅ্যাপ করুন বা কল করুন। কল করার টাইমটা মেনটেন করে ফোন করবেন। সকাল 7টা থেকে সকাল 10টার মধ্যে একবার ফোন করুন, আর বিকেল 5টা থেকে রাত্রি 8টার মধ্যে ফোন করুন। আর বাকিটা সময় আপনারা হোয়াটসঅ্যাপ করুন, ওখানেই আপনারা বুকিং করুন, বুকিং করলেই আপনারা ডেট পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, এইভাবে আমার পাশে থাকুন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অন করে রাখুন। সবাই ভালো থাকুন। এখন আমি এটা প্রিন্ট করব। তো প্রিন্ট করার জন্য আমি পিভিসি ম্যাট কালি ইউজ করব।
আজকে আমি দেখাচ্ছি।
তো আমি ম্যাট কালারটা এই যে নিয়ে নিয়েছি, আমার কার্ডেরও মাপটা এখানে ভেতরে দেওয়া আছে। তো একটা আমি আগে শিট প্রিন্ট করছি, একটা এমনি বোর্ড প্রিন্ট করে দেখছি, তারপরে আমি ম্যাটারের উপর প্রিন্ট করছি। তো এখন আমি কালারটা নেব এর উপর।
তো হালকা করে দাদা আমি কালারটা নিচ্ছি, কারণ কার্ডের উপর বেশি প্রিন্ট কালি লাগে না। তো এবার আমি প্রিন্ট করছি, এইভাবে রংটাকে তুলে নিতে হবে, আবার ওটা দ্বিতীয়বার আবার টানা হয়ে আসবে।
হুম।
তো এটা আমার ফার্স্ট প্রিন্ট, তুমি বলো কেমন এসছে।
একদম পরিষ্কার,
এটা আমার ফার্স্ট প্রিন্ট হয়েছে। তো আমি সামনে গিয়ে দেখাচ্ছি কেমন এসছে, আপনারা একটু কমেন্ট করে বলুন। এটা আমার ফার্স্ট প্রিন্ট হয়েছে পিভিসি ম্যাট কালি দিয়ে। তো দেখো কালারটা দেখো পরিষ্কার এসছে।
একদম পরিষ্কার,
তো ভাই কেমন এসছে?
পরিষ্কার এসছে,
এবার তুমি নিজে বসো। আচ্ছা তুমি নিয়ে আসবে, মাঝে উঠাবে না নামাবে না, বাস টানো, এইভাবে টেনে নিয়ে আসো, টানো এক সুরে টানো, বাস বার হয়ে গেছে। এই রংটাকে এরকম তুলে নেবে যেকে, ওটা আবার দ্বিতীয়বার ওখান থেকে আবার রং নিয়ে আসতে হবে। তুমি নিজে তুলে এখানে টেনে দেখো,
একদম পরিষ্কার,
বলো দেখাও ওদিকে ইউটিউবে দেখাও। তো এটা আমার ভাই ফার্স্ট নিজেই প্রিন্ট করলো, তো তুমি সামনে থেকে দেখো, আমি দেখাচ্ছি কেমন এসছে।
দারুণ দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, মনের আশাটা পূরণ করতে পেরেছি।
হুম।
আজ 1.5 বছর যে মনের আকাঙ্ক্ষাটা ছিল এইখানে যে আমি পারবো কবে পারবো কবে, আজকে কেমন এসছে?
খুব সমস্যা, ছোট লেখা একদমই আসে না কোনো ইয়ে।
তা ছোটো লেখা তো আমি নিয়ে এসেছি, এখন ফিডব্যাক কেমন হচ্ছে?
দারুণ হয়েছে, দারুণ লাগছে, খুব ভালো, অসাধারণ।
আত্মবিশ্বাসটা বাড়ছে যে আমি বাড়ি গিয়ে পারবো। এ মারো, সিট মারো, আবার করো যেরকম দেখেছি, এক সুরে টেনে নিয়ে আসো, না আটকাবে না, বাস নিয়ে এসে রংটাকে তুলে নাও। তো এই যে এটা আবার সাদা কাগজে প্রিন্ট করেছে ভাই, দেখো প্রিন্ট দেখো কোয়ালিটি। ভাই কেমন এসছে?
খুব সুন্দর আসছে,
খুব সুন্দর এসছে। তো তোমার মনে হচ্ছে যে আমিও বাড়িতে গিয়ে পারবো?
পুরো স্পষ্ট লেখা আসছে। হ্যাঁ, আমি পারবো।
তাহলে আর ভাই প্রিন্ট করো, প্রিন্ট করো। এই ডিগ্রিটা পুরো নামি এইরকমই রাখবে, এর বেশি নামাবে না, ওইটা না নিয়ে আসো। বাহ, এইবার দেখো লেখা ক্লিয়ার এসছে, দেখো আগে থেকে ক্লিয়ার এসছে মোটার থেকে।
হুম।
আবার টানো, বোর্ডে টানো, এবার আবার টানো, যত টানবে তোমার হাতে সেট হবে, বাস। দেখো এসছে, এসছে তো।
হুম। হুম।
আবার বোর্ড দাও, মারো মারো, যেরকম দেখেছি সেরকম এক সুরে, বেশি ঝোলাবে না, বাস। দেখো নিখুঁত করে প্রিন্ট হয়েছে। তো ভাই তুমি নিজে বলো কত সরু সরু লেখাগুলো নিজে প্রিন্ট করতে পারলে, এসছে তো?
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
তো যারা কাজ শিখতে যে তুমি লাস্ট তাদেরকে কি বলতে চাও, তোমার ফিডব্যাক
তারা অবশ্যই আসুন এখানে এসে পুরো প্রথম থেকে প্রসেসটা দেখুন, না দেখলে এটা বিশ্বাস করা যাবে না, মানে কিছু না কিছু একটা খুঁত থেকেই যাবে, কিন্তু সেটা এখানে একমাত্র সলভের জায়গা।
থেকে যাবে? আমার Jana printing এলে নাকি?
Jana printing এ এলিয়ে এটা সব থেকে সম্ভব।
তো যারা এই Jana printing কাজ শিখতে চান, আমার পশ্চিম মেদিনীপুর পিংলাতে বাড়ি এবং হাওড়া জেলার সাঁতরাগাছিতে সেন্টার রয়েছে। Jana printing ফেসবুক পেজকে আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি আমার ফেসবুক পেজটা। তো সবাই ভালো থাকুন, এইভাবে আমার পাশে থাকুন।